Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃহৎ নারদীয় পুরাণের ষোড়শ অধ্যায়ের দেবমালির উপাখ্যান। তো আসুন শুরু করা যাক। ঋষিবর্গে পুনরায় করি সম্বোধন, সুত উগ্রশ্রবা তবে কহিল বচন। শুন ওহে ঋষিগণ আমার বচন, হরির মাহাত্ম্য কথা করিব কীর্তন। শ্রবণ করিলে তাহা কিংবা অধ্যয়ন, সর্বকর্ম ফল পাপ হয় বিমোচন। যারা হন শান্ত চিত্তহীন অহংকার, হয়েছে ইন্দ্রিয় বশ যেসব জনার। জ্ঞানযোগ বলে তারা একান্ত অন্তরে, জ্ঞানরূপী শ্রীহরিরে পূজে ভক্তি ভরে। আর যারা কর্মযোগী শুন মুনিগণ, তীর্থ স্নান ব্রত তারা করি আচরণ। দানযজ্ঞ আদি করিয়া যতনে, হরির আরাধনা করে ঐকান্তিক মনে। কিন্তু যারা লুব্ধ আর ব্যসন নিরত, সম্যক জ্ঞানহীন নর আছে যত যত। হরির মহিমা তারা জানিবারে নারে, ঘোর পাপী তারা সবে সংসার মাঝারে। এই হেতু সেই সব নরাধমগণ, নরকের কীট হয়ে হয় জ্বালাতন। অনন্তকালের জন্য থাকে সেই স্থানে, কত বর্ষ যায় তাহা না যায় বর্ণনে। বিদ্যুৎ সমান হয় মানব জীবন, নিত্য ভাবি তাহে মত্ত হয় যেই জন। অহংকৃত আর যারা এ ভব সংসারে, হরির ভজনা তারা কভু নাহি করে। জন্ম মৃত্যু ক্লেশ হতে তাহারা কখন, নিষ্কৃতি লোভিতে নারে ওহে মুনিগণ। শান্ত চিত্ত যারা ভবে হরি পূজা করে, জন্ম মৃত্যু ক্লেশ হতে তারা সবে তরে।
কচ্চিৎ তাদের মাঝে দুই একজন, পুনশ্চ জগতে আসি লভয়ে জনম। কর্ম মনোবাক্যে যারা হরি পূজা করে, জন্ম মৃত্যু ক্লেশ হতে তারা সবে তরে। কচ্চিৎ তাদের মাঝে দুই একজন, পুনশ্চ জগতে আসি লভয়ে জনম। কর্ম মনোবাক্যে যারা হরি পূজা করে, সর্বোত্তম স্থান তারা লাভ করে। ইতিহাস আছে এক অতি পুরাতন, সেই কথা প্রকাশিব শুন মুনিগণ। যজ্ঞমালীর আর সুমালী রচিত, শুনিলে পবিত্র দেহ জানিবে নিশ্চিত। রৈবত মন্বন্তরেতে অতি পুরাকালে, দেবমালী নামে বিপ্র আছিল সংসারে। সর্বভূতে সমদয়া ছিল তাহার, হরি পূজারত সদা সেই গুণাধার। পুত্র মিত্র দ্বারা হেতু সেই মহাত্মন, নিরন্তর ধনরাশি করিত অর্জন। রস ও অপণ্য সদা করিত বিক্রয়, লইত নিকৃষ্ট দান ওহে মুনিচয়। তপ জপ আদি ব্রত বিক্রয় করিত, দ্বারা হেতু অন্য হেতু তীর্থেতে ঘুরিত। কিছুদিন এই রূপে করিল যাপন, কালেতে জন্মিল তার যুগল নন্দন। যজ্ঞমালী নাম তার একজন ধরে, সুমালী অন্যের নাম বিদিত সংসারে। রূপেতে সমান সেই দুইটি নন্দন, উভয়ের স্নেহ করি পিতা মহাত্মন। দেবমালী বহুধন করিয়া অর্জন, মনে মনে এই রূপ করিল চিন্তন। বিপুল অর্থ তো আমি করেছি সঞ্চয়, বারেক গনিয়া দেখি কত তাহা হয়। এত বলি গণি হন হৃষ্ট কলেবর, হয়েছে অসংখ্য ধন করিল গোচর। মনে মনে চিন্তা দ্বিজ করিল তখন, অসৎ পাত্র হতে দান করিয়া গ্রহণ। তপ জপ অপন্নাদি করিয়া বিক্রয়, বিপুল সম্পত্তি এত করিনু সঞ্চয়। তবু কিন্তু শান্তি লাভ না হয় আমার, দারুণ তৃষ্ণার শান্তি নাহি হয় আর। এত অর্থ ধন আমি করিনু অর্জন, তথাপি ধনের বাঞ্ছা নহে নিবারণ। যত অনর্থের মূল লোভ মাত্র হয়, লোভে পড়ি কষ্ট পায় মানব নিচয়। বাঞ্ছা সিদ্ধি হলে তবু লোভী সেই জন, পুনঃ পুনঃ বাঞ্ছা করে আশ্চর্য ঘটন। ইন্দ্রিয় দুর্বল হয়ে পড়েছে আমার, জরা আসি বলে বল হরিছে আমার। কিন্তু তৃষা তবু মম জীর্ণ নাহি হয়, সমতেজস্বিনী হয়ে হতেছে উদয়। হায় হায় লোভী হয় যে জন সংসারে, বিদ্বান হলেও মূর্খ জানিনু তাহারে। আশা হয় মানবের অজেয় অরাতি, অতএব আশা ত্যাগ করিবে সুমতি। আশা হতে দুরাকাঙ্ক্ষা লভয়ে জনম, দুরাকাঙ্ক্ষা হতে বল হয় বিনাশন। তেজ যশ বিদ্যামান সুখ নষ্ট হয়, অতএব আশা ত্যাগ করিবে নিশ্চয়। আশামুগ্ধ ধরাধামে যেই সব জন, হিতাহিত জ্ঞান নাহি তাদের কখন। অপমান তিরস্কার তাদিকে করিলে, কষ্টবোধ তবু নাহি করই অন্তরে। অধিষ্ঠাত্রী দেবী রূপে তারা পাপীয়সী, তাদের অন্তরে স্থিতি করে দিবানিশি। আশা বশীভূত তবে কেন হই আর, যে ধন অর্জিনু কষ্ট করি এতকাল। সৎ কাজে বিন্যস্ত ইহা করিব এখন, অক্ষয় সুখের তরে করিব যতন। হেনরূপ চিন্তা করি নিজ মনে মনে, চারি ভাগ কইল ধন দ্বিজ সেই ক্ষণে। দুই ভাগ দুই পুত্রে করিয়া অর্পণ, অবশিষ্ট নিজে দ্বিজ করিল গ্রহণ। তারপর আত্মকৃত পাপ নাশ তরে, তড়াগ মন্দির বিপ্র স্থাপিল সংসারে। তারপর গঙ্গা তীরে করিয়া বসতি, অন্নাদি করিতে দান লাগিল দ্বিজাতি। এই রূপে করি স্বীয় ধন রাশি ব্যয়, পশিল গহন বনে দ্বিজের তনয়। তথা এক ঋষিবরে করিল দর্শন, কত ফলবান বৃক্ষ হতেছে শোভন। স্থানে স্থানে দেববেত্তা তাপস নিকর, সদা কৃষ্ণ চিন্তা করে হয়ে একান্তর। তাদের মধ্যে ছিল মুনীন্দ্র প্রধান, তেজপুঞ্জময় পতি জানন্তি তো নাম। শিষ্যগণ পরিবৃত হয়ে তপোধন, কত সুখে করে সেথা শাস্ত্র আলোচন। দর্শন করি অভ্যাগত অতিথিরে, জানন্তি যথাবিধি সৎকার করে। দেবমালী তবে সেথা বসিয়া তখন কহিল বিনয় বাক্যে, ওহে ভগবান, হইল পাপ নাশ তব চরণ দর্শনে, জ্ঞান দান দিয়া ত্রাণ কর হয়ে ক্ষণে। এত শুনি হাস্য মুখে জানন্তি তখন কহিল বিনয় বাক্যে, ওহে মহাত্মন, সংসার যাতনা মুক্তি যেই রূপে হয়, সংক্ষেপে বলিব তাহা শুন মহোদয়। দুরাত্মা জনের কভু নাহিক নিষ্কৃতি, ভজ তুমি নারায়ণে ওহে মহামতি। পরনিন্দা পরগ্লানি করহ বর্জন, পর উপকারে মন কর নিয়োজন। কদাপি আলাপ নাহি কর পাপী জনে, দমন করিবে কাম আদি রিপুগণে। পরের অনিষ্ট বাঞ্ছা না কর কখন, সাধুরে করিবে সেবা করিয়া যতন। উপেক্ষা করিবে সদা অনাচারী জনে, অতিথি জনের পূজা করিবে যতনে।
শ্রীহরিরে পূজা কর হয়ে এক মন, দেব ঋষি পিতৃগণে করিবে তর্পণ। করিবে মার্জন সদা দেবতা আগার, করিবে লেপন তাহা দিয়া ভক্তিহার। নমস্কার প্রদক্ষিণ করিবে যতনে, পুরাণ বেদান্ত পাঠ করিবে বিধানে। তবে দিব্য জ্ঞান লাভে হইবে সক্ষম, জ্ঞান হতে সর্বপাপ হবে বিনাশন। সেই মতে সারগর্ভ শিক্ষা লাভ করি, সেই দিন হতে যত্নে দ্বিজ দেবমালী পরমা বিদ্যার সেবা করিতে লাগিল। দিব্য জ্ঞান ক্রমে ক্রমে লোভিতে থাকিল। মনে মনে একদিন করিল চিন্তন, আসিয়াছি কোথা হতে আমি কোন জন, কি কার্য আমার এই জগৎ সংসারে, কেন বা জন্মিনু আমি মানব আগারে। আমি কি একাকী হই কিংবা বহু হই, ভাবিয়া করিতে নারী নির্ণয় কিছুই। হেন মত চিন্তা করি দ্বিজের নন্দন, জানন্তি পাশে পুনঃ করিল গমন। প্রণাম করিয়া তারে কহিল বিনয়ে, সংশয় জন্মিল প্রভু আমার হৃদয়ে। আমি কে বা ক্রিয়া বা কি ওহে ভগবান, সংসারেতে কেন মোর হইল জনম। জানন্তি বলেন তবে শুনো মহাশয়, অবিদ্যার বাসভূমি এ চিত্ত নিশ্চয়। জ্ঞানের বিমল ভাব কি রূপে তাহাতে স্থান লভিবারে পারে ভাবি দেখি চিতে। আমার স্ত্রী পুত্র আর মম গৃহধন, ভ্রান্তিময় এইসব বাক্য উচ্চারণ। অবিদ্যাজনিত ইহা জানিবে অন্তরে, নহে কোনো কালে আত্মধর্ম অহংকারে। মনের ধর্ম ঋষি হয় অহংকার। আরও এক কথা বলি শুনো গুণাধার, আমি কে জিজ্ঞাসা তুমি করিলে এখন, তাহার উত্তর বলি শুনো মহাত্মন। যাহার নাহি কো নাম জাতি নাহি যার, কিরূপে করিবে নাম বল তাহার। অরূপ নির্গুণ যাহা সেই পরাত্মার, কেমনে ধরিবে নাম ওহে গুণাধার। পরম জ্যোতি স্বরূপ আর যাহা হয়, তার নাম আর কি বা কহি মহোদয়। পরিচ্ছন্ন নহে ভাব কখনো যাহার, কি বলিব তার ক্রিয়া বল দেখিয়ার। স্বপ্রকাশ হন যিনি ওহে তপোধন, সে পরমাত্মার কিবা আবার জনম। জ্ঞান বেদ্য পরিপূর্ণ অক্ষয় অজর, পরব্রহ্ম হতে সৃষ্ট বিশ্ব চরাচর। তাহার যে তত্ত্ব জ্ঞান ওহে মহামতি, মোক্ষের সাধন তাহা শাস্ত্রের ভারতী। জ্ঞান পরিপুষ্ট হলে তুমি আমি আর নাহি থাকে ভেদভাবে ওহে গুণাধার।
দৃষ্ট হয় ব্রহ্মময় সমস্ত তখন, কহিনু নিগূঢ় কথা তোমার সদন। হেন মতে দিব্য জ্ঞান লোভী দেবমালী প্রফুল্ল হইয়া গেল যথাস্থানে চলি। ক্রমে দিব্য জ্ঞান তবে পেয়ে তপোধন, পরব্রহ্ম জগন্ময় করিল দর্শন। আমি ব্রহ্ম এই জ্ঞান লোভী শেষকালে, পাইল পরম শান্তি আপন অন্তরে। গুরুরে প্রণতি পরে করি তপোধন, যোগেতে আপন চিত্ত করিল মগন। হেন মতে বহুবিধ অতীত হইলে, দেবমালী গেল পরে বারাণসীপুরে। লভিল পরম মোক্ষ পরেতে তথায়, অপূর্ব কাহিনী এই কহিনু সবাই। এ অধ্যায় পাঠ কিংবা করিলে শ্রবণ, কর্মপাশ হতে মুক্ত হয় সেই জন। Narad puran কথা সুধার আধার, শ্রীকবি কহেন শুনি হয় ভবপার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আনন্দে থাকবেন।